আপনার সদ্যজাত শিশুকে বাড়িতে আনার পর থেকে 1 বছর অবধি অনেকক্ষণ বা অনেকবার বা অনবরত লালা নিঃসরণ হতে দেখা যায়, যার ফলে তার ঠোঁটের আশপাশ, মুখ, চিবুক, গাল অনেক অংশে ভিজে থাকতে দেখা যায়। এটা স্বাভাবিকভাবেই এই লালা নিঃসরণটা হতে থাকে, কিন্তু সমস্যাটা তখনই হয় যখন এখান থেকে ফাঙ্গাল ইনফেকশন হয়। আসলে জায়গাটা ভিজে থাকতে থাকতে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়ে যেতে পারে। এমনকি তার জামার কলার বা গলার অংশটা ভিজে থাকতে থাকতে ব্যাপারটা গলা বা তার নিচের অংশ দেখা যেতে পারে। সেই জন্য একটা বিষয় খেয়াল রাখবেন, বাচ্চার মুখের আশপাশ, চিবুক, গাল এটা যেন ড্রাই থাকে চেষ্টা করবেন। আর যখনই জায়গাটা পরিষ্কার করবেন তখনই ঘষে পরিষ্কার নয়, চেপে চেপে হালকা থুপিয়ে পরিষ্কার করবেন। বাচ্চার বালিশ, চাদর বা ব্যবহার্য সামগ্রীর যে কভারগুলো সেগুলো অল্টারনেটিভ ডেজে বা যদি সম্ভব হয় রোজ ভালোভাবে সাবান দিয়ে কেচে রোদে শুকিয়ে নেবেন, যাতে কোনো প্রকার নোংরা বা ইনফেকশন সেখানে না থাকে। ডেফিনেটলি ড্রেসগুলোকেও বা জামা কাপড়গুলোকেও সেইভাবে পরিষ্কার করা এবং রোদে শুকানো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে যদি ফাঙ্গাল ইনফেকশন হয়ে গিয়ে থাকেন সেটা বুঝবেন কি করে? সেটা দেখে বোঝার উপায় হলো মুখের আশেপাশে, থুতনিতে বা গালে বা গলায় অথবা বুকের এরকম জায়গাতে অনেক সময় একটু লালটে ভাব বা র্যাশ টাইপের অথবা সাদা সাদা মতন কিছু দেখা যেতে পারে। যদি এরকম হয়, এই নিয়মগুলো ফলো করার সাথে সাথে ডাক্তার দেখাতে ভুলবেন না। ডাক্তার সিম্পলি কিছু অয়েনমেন্ট বা পাউডার দিতে পারে যেটা ওই স্কিনটা রিকভার করতে হেল্প করবে। তার সাথে এগুলো কিন্তু আপনাকে মেনে যেতে হবে বা চালিয়ে যেতে হবে।